আরামে থাকতে দিবে না, কোনোভাবেই আপনি শান্তি পাবেন না। সাহাবীরা পায় নাই, যুগের শ্রেষ্ঠ সন্তান ছিলেন সাহাবীরা। আমরা কোরআন থেকে প্রাণ খুলে শুনি, وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين لله فإن انتهوا فلا عدوان إلا على الظالمين। আমানতু বিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাতিলু ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, আর তোমরা সংগ্রাম করো, লড়াই করো, যুদ্ধ করো, যে পর্যন্ত না ফিতনার অবসান হয়। ঘোষণা কার? আল্লাহর কথার মধ্যে তো কোনো ধরনের দুর্বলতা থাকতে পারে না। আমার সাথে একটু কথা বলবেন, দুর্বলতা আছে আল্লাহর কথায়? যতগুলো কথা তিনি বলেছেন কোরআনে কারিমের মধ্যে সমস্ত কথা যৌক্তিক আর এত সাইন্টিফিক যে পৃথিবীর গবেষণায় যারা আত্মনিয়োগ করে আছেন তারা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন মোর মোর সাইন্টিফিক। এই জ্ঞান আল্লাহ তাআলা তার মধ্যে দিয়েছেন। আজকের সায়েন্টিস্টরা যে তথ্য দেয়, এ তথ্য দেড় হাজার বছর আগে কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন। সুবহানাল্লাহ বলতে পারি নাই আমরা। সুতরাং আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি, আল্লাহ বললেন ফিতনা যতক্ষণ শেষ না হবে ততক্ষণ তোমাদেরকে লড়াই চালায় যেতে হবে। ফিতনা কি শেষ হয়ে গেছে? কথা বুঝি নাই, ফিতনা শেষ? ফিতনার যে সমস্ত বর্ণনা তাফসিরের মধ্যে দেওয়া হয়েছে, রানিংটা নিয়ে কথা বলি, শাখা প্রশাখায় কমই যাই। চূড়ান্ত পর্যায়ে এসে আপনি যখন ফিতনা দূর করার জন্য সংগ্রামে নামবেন, আপনাকে ঘরে ঘুমাইতে দিবে না, আরামে থাকতে দিবে না, কোনোভাবেই আপনি শান্তি পাবেন না। সাহাবীরা পায় নাই, যুগের শ্রেষ্ঠ সন্তান ছিলেন সাহাবীরা, যাকে যাদেরকে আল্লাহ তাআলা রসুলের জন্যে মনোনীত করেছিলেন, আল্লাহ নিজে পছন্দ করেছিলেন, তাদেরকেও সেই যুগের মানুষেরা আরামে থাকতে দেয় নাই, শান্তিতে ঘুমাইতে দেয় নাই। আমি আপনি কেমনে থাকতে পারি, এটা আমাদের মাথায় নিতে হবে। এখন মনে করেন ফিতনা আমরা একটা বিজয় পেয়েছি, এখানেই কি শেষ? আল্লাহ বললেন না, আল্লাহ তাআলা বলেন এখন তোমাদের উপরে দায়িত্ব এসে গেছে, ফিতনা তো কেবল সরালে, তো এইভাবে যদি চুপচাপ থাকো তাহলে দিন খুঁজে পাবা না। আল্লাহ তাআলা বলেন ওয়াকুনাদ-দীনু লিল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে যে আদর্শ তোমাদেরকে দেওয়া হয়েছে, যে দিন তোমাদেরকে দেওয়া হয়েছে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলা বলেন আমার মনোনীত আদর্শ একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র পছন্দনীয়, তার নাম হলো ইসলাম। আল্লাহর পছন্দনীয় আদর্শের নাম কি? ইসলাম। আল্লাহ নিজে বললেন এই কথা যে আমার একমাত্র পছন্দনীয় যে আদর্শ তার নাম হলো ইসলাম। আল্লাহ বলেন যতক্ষণ পর্যন্ত এই দিন প্রতিষ্ঠা হবে না ততক্ষণ তোমাদেরকে এই ময়দানে কাজ করতে হবে।